হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসা। তো Riya's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা ভিডিওতে। ভিডিওটা তেমন কিছু না, আমি জাস্ট তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য এসেছি। আমি তো বলেছিলাম আমি এই মানে এক সপ্তাহ আমি ঘরে থাকবো না, তো আজকে এক সপ্তাহের উপর হয়ে গেল। না, এক সপ্তাহের উপর না, আগের শনিবার দিনকে এসেছিলাম। তো মোটামুটি আর আমার কালকে চলে যাব বাড়িতে। তো তোমাদের ভিডিও আমি কাল থেকে শুরু করব। কালকে আমি মোটামুটি দিনের বেলা না গেলেও বিকেলবেলা চলে যাব। আর বন্ধুরা, আমি বাবার বাড়ি থেকে মানে তেমনভাবে ভিডিও এডিট করতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারছি না, তোমরা সকলেই জানো। আর তোমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না বলে আমার খুবই খুবই অসুবিধে হচ্ছে। কি করব বলো, নেট নেই না, ওই জন্য আমিও ভিডিও একদিন পর পর পোস্ট করছি। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও। আর পাশের বাড়িতে কাজ চলছে, ওই জন্য আওয়াজও আসছে, তো কোনো কিছু করার নেই। আমি ভাবছি আমার বন্ধুদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর হ্যাঁ, ওই দিনকে দেখলাম রঞ্জা দিদিভাইয়ের, মানে রঞ্জা দিদিভাই আমাকে মেসেজ করেছিলেন যে ওনার মানে হাজব্যান্ড, মানে আমরা সবাই দাদাভাই বলি, তো দাদাভাই আর এই পৃথিবীতে নেই শুনে ভীষণ খারাপ লাগলো। আর এখনও পর্যন্ত রঞ্জা দিদিভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়নি ফোনে, জাস্ট মেসেজের মাধ্যমে একটু আর কি। এখানে সান্ত্বনা কী দেব কিছু মানে বলে বোঝাতে পারবো না, তবুও মানে ভাবছি যে দিদিভাইকে গিয়ে একটু ফোন করব ঘরে গিয়ে, এখান থেকে আর আমি ফোন করিনি। তো বন্ধুরা, আমার পিকচার কোয়ালিটি মানে ভিডিওর কোয়ালিটিটা আজকে তেমন ভালো হবে না, যেহেতু এখানে লাইটের এটা কম আছে ওই জন্য। তো আমি কালকে ঘরে গিয়ে সবার ভিডিও দেখব বন্ধুরা। আর আজকের ভিডিওটা আমি তেমনভাবে এডিট করব না, জাস্ট আমি নর্মালি ভিডিও ভয়েস কভার বসিয়ে আমি নর্মালি দিয়ে দেবো। আর তোমরা অবশ্যই জানিও কে কেমন আছো। আমি তো মোটামুটি ভালো আছি। পুজো চলে আসছে, ঘরে যেতে হবে। তার মধ্যে আমাদের ঘরে তো মোটামুটিভাবে বিশ্বকর্মা পুজো দেওয়া হয়, মানে শ্বশুর বাড়িতেও হয়, বাবার বাড়িতেও হয়। তো ওই জন্য আবার যেতে হবে, না হয় আরও কয়েকটা দিন থাকতাম। মা তো পুরো একা, কিন্তু কী করবো বলো, যেতে তো হবে। আজকেই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর যাইনি। ভাবলাম এতদিন যখন ছিলাম তাহলে রোববার দিনকে যাই, ওই জন্য আর আজকে আমি যাইনি। তো ভাবছি আমি তোমাদের সাথে যে ওইটা ভিডিওর মাধ্যমে বলে দিই। আর তোমরা তো জানো এখানে নেটটা খুব কম থাকে, ওই জন্য নিজের ভিডিও পোস্ট করা যায় না। তো তবুও আমি তোমাদেরকে মানে যতটা পারি সহযোগিতার হাত বাড়িয়ে দিই। কিন্তু এবার তো কাজের কাজের কি আমি তেমনভাবে কিছু কাজ করিনি, সবাই করেছে, কিন্তু টুকটাক তো করেছি ওই জন্য। আর বাড়িতে এরকম একটা অনুষ্ঠান থাকলে ফোন ঘাটাঘাটি করা যায় না। আচ্ছা বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। পরশু থেকে আবার আমি ভিডিও দেওয়া স্টার্ট করব। সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।